বই সাপ্লাই দিয়ে থাকে কিতাব সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছে ধর্মীয় বই পাবেন স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন পাইকারি খুচরা কিনতে পারবেন কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন ঢাকায় হোম ডেলিভারি পাবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন সেটা টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট টেন পর্যন্ত বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি সুন্দর কোরআন শরীফ আসলে কোরআন শরীফটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা ভালোবাসার জিনিস আর সেই কোরআন শরীফটাকে আমরা যত বেশি আধুনিক করতে পারি তত বেশি হচ্ছে মানুষ কোরআন শরীফ পড়ার প্রতি ঝুঁকবে এবং কোরআনকে ভালোবাসবে তো একটা সুন্দর কোরআন শরীফ যদি আমরা মানুষকে উপহার দিতে পারি এবং সেই মানুষটা যদি সেই কোরআন শরীফটা পছন্দ করে তাহলে প্রত্যেকটা অক্ষর অক্ষর পড়ার সাথে দশ করে নাকি আপনারা আপনাদের আমল নামায় পাবেন এবং এই যে কোরআন শরীফটা হচ্ছে অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন শরীফ এবং তিরিশটা খন্ড হচ্ছে আলাদা আলাদা কেউ যদি তিরিশটা খন্ড থেকে যে কোনো একটা খন্ড বাসায় বসে বসে আলাদা পরে তাহলে সে বসে বসে পড়তে পারবে যেমন আপনার ইচ্ছে হলো প্রথম এক খন্ড আপনি বসে পড়লেন এই যে প্রথম খন্ডটা আপনি বিছানায় বসে বসে পড়তে পারেন এর পরবর্তীতে এগুলো সব প্রাইসটা কত এর পরবর্তীতে না প্রাইসটা তো বলতেছি প্রাইসটা তো পরে আসবে আমি আপনাদেরকে কোয়ালিটিটা বলি আগে কি রকম এত অসাধারণ সুন্দরী কোরআন শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলা অর্থ এবং উচ্চারণ সহ এযে দেখতে পাচ্ছেন ভিতরে অর্থ এবং উচ্চারণ সহ দেয়া আছে আর এখানে সেগুলো কিন্তু আপনার অনেক কিন্তু ক্লিয়ার সবাই কিন্তু আসলে ভালোভাবে করতে পারবে যারা একটু বয়স করে এটা 80 গ্রাম এবং আছে আরেকটা অফসেট কাগজের মধ্যে অফসেট কাগজ আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেক কালার হয় কালো কালার নীল কালার এবং 30 টা এবং আলাদা আলাদা করে থাকবে আপনারা যদি কেউ কোনো প্রিয়জনকে উপহার দিতে চান তাহলে এর থেকে বিকল্প আর কিছু হতে পারে না এত অসাধারণ সুন্দর এই কোরআন শরীফটা এবং বৃদ্ধ মানুষকে যদি আপনি দেন একটা পাড়া বসে বসে অর্থ উচ্চারণ সহ করলো এবং সব চাইতে সহজ একটা আর কি এর চাইতে সহজ আর হয় না অনেকে দেখা যাচ্ছে যে সেটা অর্থ উচ্চারণ ছাড়া নিতে চায় এবং অর্থ উচ্চারণ ছাড়া যদি নিতে চায় তাহলে দেখতে পাচ্ছেন এই যে অর্থ এবং উচ্চারণ ছাড়া শুধু হচ্ছে নুরানি এটা অর্থ নেই এবং উচ্চারণ নেই শুধু হচ্ছে কোরআন এবং তিরিশ পারা এটাও তিরিশ পারা এবং আলাদা আলাদা করে এই কুরআন শরীফ দুইটার দুই দাম এখন আপনারা যদি দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে আবার কাগজে যে ব্যাগ করা থাকবে এগুলো কাপড়ের ব্যাগ করা থাকবে প্রত্যেকটা ঠিক আছে এই যে কাপড়ের ব্যাগ করা থাকবে এগুলোর দাম পড়বে হচ্ছে অর্থ সহটা যে সহ পড়বে অর্থ সহটার দাম পড়বে হচ্ছে 900 টাকা টাকা এবং হ্যাঁ আর অর্থ ছাড়াটার দাম পড়বে হচ্ছে

এর পরবর্তীতে আপনার অন্যান্য বইয়ের ক্ষেত্রে পঞ্চাশ টাকা কি টাকা হয় সর্বোচ্চ সো গাইস এছাড়াও যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে সরাসরি আপনারা কন্টাক্ট করতে পারেন চাইলে ক্যুরিয়ার কন্ডিশনেও কোনো বই মালামাল আপনারা নিতে পারবেন সো এছাড়াও টাকা হোম ডেলিভারিতে পাবেন এবং আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন চাইলে কন্টাক্ট করতে পারেন স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য